আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে কথা বলবো ঠিকাদারদের তালিকাভুক্তির বিষয়ে। তার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করে নেব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন, তাহলে ঠিকাদারের যে কোনো বিষয় সম্পর্কিত ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি আপনার নোটিফিকেশানটি পেয়ে যাবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে একটা প্রতিষ্ঠান। স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের আন্ডারে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, এলজিইডি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর অন্যতম গুরুত্বপূর্ণ একটি অধিদপ্তর। তো সেই অধিদপ্তরে যদি আপনি কাজ করতে চান তাহলে এলটিএম কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সেই ডিপার্টমেন্টে তালিকাভুক্ত থাকতে হবে। আর এই তালিকাভুক্তির জন্য প্রত্যেক বছর জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর সার্কুলার ছাড়ে, সেই সার্কুলার অনুযায়ী আপনাদেরকে আবেদন করে তালিকাভুক্ত হয়ে এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করতে হবে। তো যারা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তালিকাভুক্ত হতে ইচ্ছুক এবং তাদের এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্যই এই ভিডিওটা। আঠারো আট দুই হাজার পঁচিশে স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনে তারা সার্কুলারটি ছেড়েছে। আমি সার্কুলারটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। অনলাইনে contractor enlistment dot D P H E dot online এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন ফর্ম গুরুত্ব সহকারে পড়ে যথার্থভাবে পূরণপূর্বক ফর্মে বর্ণিত সকল তথ্য ও রেকর্ডপত্র দাখিল করতে হবে। ঠিকাদারি তালিকাভুক্তি নবায়নের জন্য আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানকে পিপিআর এর বিধান মোতাবেক নির্বাহী প্রকৌশলী জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ঢাকা বিভাগের প্রতিষ্ঠানিক code number dot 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 অনুকূলে প্রতি ক্যাটাগরির জন্য অফেরতযোগ্য নতুন তালিকাভুক্তির ক্ষেত্রে তালিকাভুক্তি ফি বাবদ পাঁচ হাজার টাকা এবং অর্থনৈতিক code dot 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 A এবং নবায়নের ক্ষেত্রে নবায়ন ফি বাবদ দুই হাজার টাকা মাত্র অর্থনৈতিক code dot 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 A এবং তালিকাভুক্তি ফি এর পনেরো পার্সেন্ট ভ্যাট বাবদ টাকা সাতশো পঞ্চাশ মাত্র নবায়ন ফি এর পনেরো পার্সেন্ট ভ্যাট বাবদ টাকা তিনশো মাত্র অর্থনৈতিক কোড ডট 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 এ চালান এর মাধ্যমে জমা প্রদান করত মূল কপি অনলাইনে আপলোড ও এক কপি অফিসে দাখিল করতে হবে। তো আমি অর্থনৈতিক কোডগুলোতে ডট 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 বলেছি কেন? কারণ এখানে প্রায় চারটা পাঁচটা অর্থনৈতিক কোড রয়েছে যেগুলোর মাধ্যমে আপনাকে চালান করে টাকা জমা দিতে হবে। তো সেগুলো মুখে বললে মনে থাকবে না। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই সেই লিঙ্কে গেলে সেখানে লেখা আছে যে কোন কোন কোডে কী পরিমাণ টাকা জমা দিতে হবে, কোন কোন ক্যাটাগরিতে, সে বিষয়গুলো আপনারা দেখে নেবেন।
আর একটা বিষয় হচ্ছে যে আবেদন করার পরে আপনি যদি অনলাইনে ডকুমেন্টস দাখিলও করেন, দাখিল করার পরেও সেটার একটা হার্ড কপি আপনাকে অবশ্যই কুরিয়ার যোগে হেড অফিসে পাঠাইতে হবে। হেড অফিসে পাঠানোর পরে তারা সেখান থেকে মিলে এই ডকুমেন্টসগুলো কিন্তু ইভ্যালুয়েশন করবে। আপনি যদি হেড অফিসে কুরিয়ার করে অথবা সরাসরি উপস্থিত হয়ে হার্ড কপি জমা না দেন তাহলে কিন্তু আপনি তালিকাভুক্তিতে বিবেচিত হবেন না। যাই হোক, তারপরে হচ্ছে নতুন ঠিকাদারি তালিকাভুক্তি ব্যাংকের নাম, ঠিকানা ও হিসাব নম্বর উল্লেখপূর্বক ব্যাংক স্টেটমেন্ট অনলাইনে আপলোড করতে হবে। বিজ্ঞপ্তি জারির তারিখ হতে আবেদনপত্র দাখিলের তারিখ পর্যন্ত ন্যূনতম স্থিতির পরিমাণ প্রতি ক্যাটাগরির জন্য পাঁচ লক্ষ টাকা থাকতে হবে। তো ডিপিএইচইতে মোটা মূলত চারটা ক্যাটাগরি তালিকাভুক্ত করে থাকে। এই চারটা ক্যাটাগরির মধ্যে যদি আপনি চারটা ক্যাটাগরিতে আবেদন করতে চান তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ লক্ষ করে প্রতি ক্যাটাগরির জন্য বিশ লক্ষ টাকা থাকতে হবে। আর যদি আপনি একটা ক্যাটাগরির জন্য আবেদন করতে চান তাহলে মিনিমাম পাঁচ লক্ষ টাকা থাকলেও হবে। নতুন ঠিকাদারি তালিকাভুক্তি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান ও লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এফিডেভিট তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্প সম্পাদিত করতে হবে এবং লিমিটেড কোম্পানির ক্ষেত্রে রেজিস্টার্ড এমওইউ অনলাইনে আপলোড করতে হবে। আবেদনকারীর আবেদন ফর্ম সঠিকভাবে অনলাইনে পূরণকৃত উহার এক সেট প্রিন্ট কপি তত্ত্বাবধায়ক প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, ঢাকা সার্কেল, ঢাকা অফিসে সরাসরি অথবা কুরিয়ার বা ডাকযোগে আবেদনপত্রের সাথে জমা করতে হবে। আবেদনপত্র সহ অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র অবশ্যই ক্লোজিং টাইমের পূর্বে উল্লেখিত অফিস ঠিকানায় পৌঁছাতে হবে। এখন দেখা গেল যে আপনি লাস্ট টাইমে গিয়ে আবেদন করলেন, আর দুই দিন বা একদিন বা তিন দিন বাকি আছে, সেই সময়টা আবেদন করার পরে আপনি কুরিয়ার করলেন কুরিয়ার করলেন কিন্তু কুরিয়ারটা যথাসময়ে অফিসে গিয়ে পৌঁছালো না। তো অফিসে যথাসময়ে গিয়ে না পৌঁছালে কিন্তু আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। সেজন্য একদম লাস্ট ডেটের অপেক্ষায় না থেকে আপনাকে আগেই এটা একটু ই করে নিতে হবে, আবেদনটা সম্পূর্ণ করে কুরিয়ারটা করতে হবে যাতে নির্দিষ্ট সময়ের আগেই অফিসে পৌঁছায়। সকল ক্যাটাগরির নতুন তালিকাভুক্তি, নবায়ন, ঠিকাদারি প্রতিষ্ঠান লাইসেন্সের বেলায় অফিসে এক সেট প্রিন্ট কপি জমা দেওয়ার ক্ষেত্রে নিম্নোক্ত কাগজপত্র দাখিল করতে হবে। নবায়নকৃত ট্রেড লাইসেন্সের পঁচিশ ছাব্বিশ কপি, মানে আপডেট ট্রেড লাইসেন্স, ঠিকাদারি প্রতিষ্ঠানের হালনাগাদ টিন সার্টিফিকেটের পাশাপাশি চব্বিশ পঁচিশ পর্যন্ত আয়কর রিটার্নের প্রাপ্তি স্বীকারপত্র, অ্যাকনোলেজমেন্ট স্লিপ কপি, বিন ভ্যাট সার্টিফিকেটের কপি, এ চালানে জমাদান জমাকৃত ঠিকাদার তালিকাভুক্তি নবায়ন বাবদ ভ্যাট ফি এর মূল কপি, আবেদনকারীর দাখিলকৃত তথ্যাদি প্রয়োজন বোধে আইনবিধি মোতাবেক যাচাই করা হবে। তো আপনারা নোটিশটি জানতে পারলেন। যারা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তালিকাভুক্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন অথবা নতুন করে তালিকাভুক্তির জন্য আবেদন করবেন, দ্রুত আর দেরি না করে অনলাইনে আবেদন করে ফেলুন। আবেদন করার পরে অবশ্যই অবশ্যই ডাকযোগে আপনাদের এই ডকুমেন্টসগুলো কুরিয়ার করবেন। কুরিয়ার না করলে কিন্তু আপনারা যোগ্য বলে বিবেচিত হবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।